হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি কিন্তু একটুও ভালো নেই, কারণ আমার আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমার ঠান্ডা লেগেছে। তো ভিডিও এডিট করতে পারিনি আর আপলোডও করা হয়নি। যারা আমার ভিডিও একদম প্রথম থেকে দেখো তারা নিশ্চয়ই জানো যে আমাদের কাকাবাড়িতে প্রত্যেকবার বড় ঠাকুর মানে শনিদেবের পুজো হয়। এইবারও হচ্ছে, কিন্তু আগেরবার যেমন রোদ ছিল তেমনই গরম ছিল। এইবার কিন্তু নন স্টপ বৃষ্টি। তো কী আর করা যাবে, পুজো তো করতেই হবে। শনিবারে বাড়িতে পুজো ছিল আর শুক্রবার রাত থেকেই শুরু হয়েছিল বৃষ্টি। সেই বৃষ্টি তো আর থামার কোনো নাম নেই। তো তার আগেও কিন্তু প্রচণ্ড রোদ ছিল। ভাগ্যটা এতই খারাপ, পুজোর আগের দিন থেকে বৃষ্টি শুরু। আগের বার কিন্তু এখানে ঠাকুরের আসনটা করা হয়েছিল, কিন্তু এখানে আর এবার করা পসিবল না, কারণ বৃষ্টির জলে কাদা হয়ে গেছে পুরো। তো তাই এখানে জেঠুদের ঘরের পাশে একটু ঢালাই করা জায়গা ছিল, সেখানেই এবার পুজোর প্যান্ডেলটা মানে ঠাকুরের আসনটা করা হয়েছে। এখানে ঠাম্মা, সোনাই ঠাম্মা, মা, পিসি, কাকি সবাই মিলে পুজোর অ্যারেঞ্জমেন্ট করছে। দিন যেহেতু লাস্ট শনিবার ছিল, অনেক জায়গায় পুজো ছিল, তাই ঠাকুরমশাই বলেছিল 2টোর সময় আসবে, তাই টাইমলি সব কিছু করে রাখতে, তাই এত তাড়াহুড়ো আর কি। এখানে দুষ্টু আর দুষ্টু মা স্নান করছে। আর এখনকার বাচ্চারা এত পাকা যে কিছুই শিখিয়ে দিতে হয় না। দেখেছে ক্যামেরা চালু করেছি আর ওর বক্তব্য শুরু।
বন্ধুরা, হ্যালো গাইস, আমি ওই যে বিস্কুট ভিজে ভিজে তারপর স্নান করছিলাম। আমার শীত লাগছে এখন।
বলো।
বলো, দেখো সেটা বলছে, আমি সেটা বলছি।
পোকড়া দাঁত।
জানা সেই ভিডিওটা কালকে দেখেছিলাম, আমরা দোলনা বেঁধেছিলাম। ওইটা আমার দোলনা, দেখতে পাচ্ছ? দোলনা নাকি? তাহলে এখানে আসো।
তো আমাদের দুষ্টু তো স্নান টান করে পুরো রেডি। আমিও বাড়ি এসে স্নানটা সেরে ফেললাম। তারপরে এখন দেখো ঘরটার অবস্থা, সকালে গুছিয়েছি আর দুপুরে চারিদিকে মানে ঘরের চারিদিকে জামা কাপড় মেলে দিয়েছি। কী আর করা যাবে, বৃষ্টির দিন এরকম হয়। এখানে স্নান টান করে আমি ভাবলাম সুন্দর করে একটু রেডি হব। যেই একটু রেডি হতে বসলাম, জানলা দিয়ে পিসি ডাকছে, বলছে কি ঠাকুরমশাই তোকে ডাকছে, তাড়াতাড়ি কর। তো কোনো মতে মাথাটা আঁচড়ে বেরিয়ে গেলাম তাড়াতাড়ি করে, যেহেতু আমার একটা দায়িত্ব থাকে পুজোর মধ্যে। দায়িত্বটা হচ্ছে পাঁচালি পড়া। হ্যাঁ, প্রত্যেকবার পুজো আমি পাঁচালি পড়ি। আর এখানে তো প্রত্যেকবার জেঠু আর কাকা পুজো করেই, কিন্তু এবার ঠাম্মা বলেছিল বাবাকেও পুজো করতে, তাই বাবাও করেছিল। আর সেজো কাকা বাড়ি ছিল না, থাকলে হয়তো সেজো কাকাও করতো। আর বাড়িতে বম্মার শরীর ভালো ছিল না, বম্মা করেনি। বাড়ি থেকে ঠাম্মা, জেঠু, মা, বাবা, সেজো কাকি, তারপরে ছোটো কাকা, ছোটো কাকি সবাই মিলে পুজো করেছিল। আর পাড়ার কাকিমা, বম্মা অনেকেই করেছিল, কিন্তু আগের বার আরও বেশি লোক হয়েছিল। এবার বৃষ্টির জন্য বেশি লোক পুজো করেনি।
বৃষ্টিটা না হলে হয়তো করতো। আগের বার কিন্তু অনেক মানুষ হয়েছিল, দেখেছিল তো তোমরা ভিডিওতে। এবার আর সেরকম হয়নি, অল্প লোকই করেছে পাড়ার থেকে। এখানে তো পুজোর সব কিছু তৈরি, তো ঠাকুরমশাইও চলে এসছে। আর ওইদিকে পুজোয় বসেও পড়েছিল। প্রথমে বড় ঠাকুরের পুজো করেছিল, তারপর নারায়ণ ঠাকুরের পুজো করেছিল। আর আমি এদিকে পাঁচালি পড়ছিলাম। ছোটো কাকির হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, তো ছোটো কাকি ভিডিওটা করছিল।
রাজার নিকটে আসি দিল দর্শন, শনিরে হেরিয়া রাজা আনন্দিত হন। শনির চরণে রাজা লোটাইয়া পড়িল, বহু স্তব করি কহিতে লাগিল, তুমি হে গ্রহশ্রেষ্ঠ দৈব শনৈশ্চর, রাখো মার সব পাই ইচ্ছাই তোমার। তর্পণ তনয় তুমি সর্বগোলক।
এদিকে আমার পাঁচালি পড়া কমপ্লিট, তাই আমি উঠে আসলাম। আর এখানে যারা যারা অঞ্জলি দিচ্ছে তারা তারা বসে আছে। তো বাচ্চারা ঘরে দেখি জেঠুদের ঘরে খেলা করছিল। এটা মিষ্টি, তানিশা আর দুষ্টু, আর এটা হচ্ছে নিকিতা। তো বাইরে পুজো চলছে আর এরা এদের মতো খেলা করছে, করুক, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি। আমি বাড়ি যাওয়ার একটু পরেই দেখি মা বাবাও বাড়ি চলে গেছে, তার মানে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবারও একটু চলে আসলাম কাকাদের বাড়ি, এসে দেখি সবাই একে একে প্রসাদ নিতে আসছে। আর যাদের দূরে বাড়ি ছিল তারা অনেকেই আসতে পারেনি বৃষ্টির কারণে। তো অনেক ঝড় ঝাপটা পেরিয়ে, ঝড় না অনেক বৃষ্টি পেরিয়ে পুজোটা তো কমপ্লিট হলো ঠাকুরের আশীর্বাদে। বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো আজকের দিনটা ভালোই কাটলো। এই ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। টাটা।